হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ভাইয়েরা, এমনকি প্রবাসী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, সবাইকে সালাম। আমরা গতকালকে ডাকাতের যে ডাকাত না কি এগুলা ধরতে পারি নাই। রাত্রে আমাদের ঘুমাইতে অনেক কষ্ট হয়েছে। সবাই সতর্ক থাকিবেন। আর সেনাবাহিনী ভাইয়েরা বলতাছি, নৌবাহিনী বাহিনীরা, আইনজীবী ভাইয়েরা সবাই বলতাছি, দ্রুত ওদেরকে ধরার জন্য খুবই চেষ্টা করেন। এমনকি আমরা সবাই মিলে যদি এগুলো চেষ্টা করি, যে অপরাধী আছে তারে অবশ্যই ধরা দেব। অপরাধী কখনো লুকায় পলায় থাকতে পারবো না। আসলে সবাই মিলে যদি আমরা রাজপথে নামি, যেমন ছাত্র ভাইয়েরা, রিক্সাওয়ালা ভাইয়েরা, দিনমজুরি ভাইয়েরা সবাই নামছে, আমরাও দিন আইনা দিন খাই। আসলে আমি কিছু না, আমি দিনমজুরি কাজ করি, তাই আপনাদের মাঝে এটা আমি তুলে ধরছি। সবাই চেষ্টা করেন যে আসলে যে অপরাধী যেগুলা কাজ করতেছে ওদেরকে ধরার জন্য। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।